চলে যাচ্ছি এবার ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দিতে, ভোগ দিতে। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমো। ওম নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেবদেবতায় নমো শ্রী মা লক্ষ্মী দেবায় নমো লক্ষ্মী নারায়ণ ভৈ নমো মা লক্ষ্মী দেবায় নমো। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকাকান্ত গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা, জয়। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, থাকো মা গো আমার ঘরে। এসো মা লক্ষ্মী থাকো ঘরে, আমার ঘরে থাকো আলো করে, আলো করে, আলো করে, আলো করে। মা গো, মা গো, দীন দয়াল, তুমি লক্ষ্মী, তুমি কালী, তুমি দুর্গা, তুমি ভবানী, তুমি সরস্বতী মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা, জয় মা। সবাইকার মঙ্গল করো মা বাবা, সবাইকার মঙ্গল করো। নাও সোনামণিরা, খেয়ে নাও, খেয়ে দিয়ে বিশ্রাম করো। হে মা বাবারা, আল্লাহ যে রামও সে যিশু সে, আমি সবার উদ্দেশ্যে খাবার নিবেদন করলাম, সবাই গ্রহণ করো মা গো, সবাই গ্রহণ করো। সোনামণিরা খেয়ে নাও আজকে হাত দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা।